নাস্তা পানিটা খাওয়া একটা একটা স্বপ্নের মতো হয়ে গেছে, কারণ গ্যাসের প্রচুর সমস্যা, গ্যাসের কারণে আসলে কিচ্ছু করা যায় না, যার কারণে কিছু বাড়তি কিছু করাটা একটা স্বপ্নের মতো হয়ে গেছে। তো দেখা যায় যখন খেতে ইচ্ছা করে তখন গ্যাস থাকে, যখন খেতে ইচ্ছা করে না তখন গ্যাস থাকে। তো যাই হোক, কী আর করা, যা আছে তা নিয়ে বাঁচতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও আছি আসলে ভালোই আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা নাস্তা বানাবো বিকেলবেলা। তো আজকে নাস্তা বানাতে আসলে বিশেষ কিছু দরকার নেই, বাইরে থেকে কিছুই আনতে হবে না, যা আছে তা দিয়ে করব। তো এখানে আমি আলু ভর্তা বানিয়ে নিছি, অনেকটা পরিমাণ আলু সিদ্ধ করে সুন্দর মতো। আজকে বানাবো আলুর প্যাটিস। তো এই আলুর প্যাটিসটা খুবই মজা। তো আমি সুন্দর করে আলু আলুটার ভর্তা বানিয়ে নিছি, ম্যাশ করে নিছি। তো এখন আলুর পুরটা ভিতরে দিয়ে আমি এরকম রুটির মতো বেলে নিছি। রুটিটা এখন এরকম বেলে নিব, রোলের মতো করে নিব। তো রোলের মতো করে আমি এখন সুন্দর একটা শেপ দিয়ে কেটে নিব। তো এটাকে আমি সুন্দর কেটে নিব, তবে পাতলা পাতলা করে কাটলে বেশি, যত ছোট ছোট করে কাটবেন তত এটা মুচমুচে হবে। তো মুচমুচে এটা এমনি হবে, খেতে খুবই স্বাদ। তো এটা চায়ের সাথে বা এই সস দিয়ে খেতে খুব ভালো লাগে। তবে বাচ্চারা খুবই পছন্দ করে, আমাদের বাচ্চারা তো খুবই পছন্দ করছে। এইটা অবশ্য ট্রাই করে দেখতে পারেন। খুবই সামান্য কিছু উপকরণ লাগে, যেটা আমাদের ঘরে সবসময় থাকে। কিছুই বাড়তি কিছু কিনতে হবে না, কিছু আনতেও হবে না, যা আছে তা দিয়ে করা যায়। তো আসলে এই নাস্তাটা অনেক ভালো ভালো লাগছিলো। তো শর্টকাট মেহমান আসলেও কিন্তু করা যায়। হঠাৎ কেউ চলে আসলো বাসায়, তখনও কিন্তু আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। সময় একেবারে লাগবে, শুধু আলুটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ এটা কিন্তু ভাজতেও তেমন একটা সময় লাগে না। তো এই তো আমি সুন্দর করে কেটে শেপ মতো কেটে এখন এটা ভেজে নিব লাল লাল করে। তার যখন ভাজবো তো একটা কথা মাথায় রাখবেন, এটা চুলাটা কিন্তু বাড়িয়ে দিবেন না, চুলাটা লো হিটে রাখবেন, তাহলে এটা আস্তে আস্তে ভেজে যাবে, ভাজা হয়ে যাবে। কারণ ভিতরে তো এটা আলু ভর্তা আর উপরে শুধু আর রুটিটাই ভাজতে হবে লাল লাল করে। তো অল্প আছে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে উল্টে পাল্টে। তো খেতে কিন্তু খুবই ভালো লাগে। চায়ের সাথে আমার কাছে বেশি ভালো লাগছে। আর বাচ্চারা তো সস দিয়ে খেয়েছে, ওরাও খুব পছন্দ করছে, খুব মুচমুচে হয়েছিল, কালারটাও খুব সুন্দর আসছে। তো এইভাবে করে নিলে আপনারাও ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে যদি ভালো লাগে। তো আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে ভিডিওটা দেখবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টই কিন্তু ভিডিও করার আগ্রহ জাগায়। তো অনেক স্বপ্নের চ্যানেল এটা আমার, তো আসলে অনেক আশা করে চ্যানেলটা খুলছি। তো যাই হোক, আল্লাহ পাক যা করে ভালোই করে। তো আপনারা পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেনি তারা অবশ্যই করে দিবেন। প্লিজ আমার পাশে থাকবেন, সাথেই থাকবেন। তো এই তো দেখেন প্যাটিসটা কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি, আর খেতে কিন্তু খুব ভালো লাগছিলো, অসম্ভব সুন্দর লাগছিলো। আর কালারটাও এত সুন্দর হয়েছে যা বলার কোনো ভাষা রাখে না, আর খুব মুচমুচে হয়েছিল আসলে। তো এরকম করে ট্রাই করবেন আপনারাও। তো আসলে এরকম কিছু করে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। বিকেলে বিকেলে নাস্তা বা বাসা স্যার আসলে, হঠাৎ কোনো মেহমান চলে আসলে শর্টকাট নাস্তা একটা খুবই ভালো লাগছে আমার কাছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো অবশ্যই খারাপ লাগবে না, আপনারা একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন যে আপু ভালো লাগে না সেটাও বলতে পারেন, খারাপ লাগলে সেটাও বলতে পারেন। তো ওইভাবে করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
তো আমরা আসলে কিন্তু গৃহিণীরা এমনিতেও অনেক কিছুই পারি, একবার দেখলেই চোখ ঘুরালে আমরা একটা জিনিস করতে পারি, চেষ্টা করতে পারি, বা চেষ্টা করলে মানুষ কোনো কিছু না যে পারে না। তো অবশ্যই আশা করবি ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।